বিগত টানা পনেরো বছরে বিশ্বাসঘাতক ভারতীয় এজেন্ট শেখ হাসিনা এবং ভারতীয় র বাহিনী মিলিতভাবে দীর্ঘ সময় হত্যা ও দেশের মানুষের অর্থ সম্পদ নিজের নামে করে আসছিল হাসিনা। সবশেষে গত পাঁচই আগস্ট ছাত্র ও জনতার গণ অভ্যুত্থানের তোপে পড়ে নিজের সাথে তার পিতা অবৈধ সন্তান মুজিবের শেষ পরিণতির অবস্থা থেকে বাঁচার জন্য দেশ থেকে পালিয়ে যায় সেই ভারতেই, যেখান থেকে সে প্রতিশোধের উদ্দেশ্যে এদেশে তার নোংরা পা রেখেছিল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার ব্যাপকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আন্দোলনের সময় বিভিন্ন থানা থেকে লুট হওয়া অস্ত্র ও গুলি এখনও পুরোপুরি উদ্ধার হয়নি, সেগুলো দুর্বৃত্তদের হাতে রয়েছে। এসব অস্ত্র উদ্ধারের পাশাপাশি আওয়ামী লীগ সরকারের সময় দেওয়া অস্ত্রের লাইসেন্সও স্থগিত করে সেগুলো থানায় জমা দেওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় তিন সেপ্টেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে। এসব অস্ত্র জমা ও উদ্ধারের পদক্ষেপের অংশ হিসেবে আগামী চার বা পাঁচই সেপ্টেম্বর থেকে যৌথ বাহিনী বিশেষ অভিযান চালাবে বলে পুলিশের একটি সূত্র জানিয়েছে। এ বিষয়ে জানতে চাইলে পুলিশের মহাপরিদর্শক আইজিপি মইনুল ইসলাম বলেন, নির্দেশনা অনুযায়ী তিন সেপ্টেম্বরের মধ্যে সব অস্ত্র জমা দিতে হবে। এরপর কারো কাছে কোনো অস্ত্র থাকলে সেটা অবৈধ বলে গণ্য হবে। নির্দিষ্ট সময়ের পর দ্রুততম সময়ের মধ্যে আমরা সব ধরনের অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান শুরু করব। অভিযানে সশস্ত্র বাহিনীর সহযোগিতা নেওয়া হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, তারা যেহেতু বেসামরিক প্রশাসনকে সহযোগিতা করার জন্য মাঠে আছে, প্রযোজ্য ক্ষেত্রে অভিযানে তাদেরও সহযোগিতা নেওয়া হবে। থানাফাঁড়ি থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার করা হবে। তাছাড়া দাগি অপরাধী ও ছাত্র জনতার হত্যাকারীদেরও আইনের আওতায় আনা হবে। আইজিপি বলেন, কতিপয় উচ্চবিলাসী পুলিশ কর্মকর্তার কারণে বাহিনীতে কিছু সমস্যা হচ্ছে। ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বশীল ব্যক্তিরা বলছেন, আশঙ্কার কোনো কারণ নেই, পুলিশের সক্ষমতা ফিরে এসেছে। বৈধ, অবৈধ ও থানাফাঁড়ি থেকে লুণ্ঠিত সব ধরনের অস্ত্র উদ্ধারে বিশেষ অভিযান বা সশস্ত্র বাহিনীর সহায়তায় যৌথ অভিযান শুরু হবে। চলতি বছরের জানুয়ারিতে পুলিশের বিশেষ শাখা এসপি থেকে প্রাপ্ত তথ্য মতে সারা দেশে বৈধ অস্ত্রের সংখ্যা পঞ্চাশ হাজার তিনশত দশটি। এর মধ্যে ব্যক্তিগত অস্ত্র পঁয়তাল্লিশ হাজার দুইশত ছাব্বিশটি। এগুলোর মধ্যে পিস্তল চার হাজার ছয়শত তিরাশিটি, রিভলভার দুই হাজার তেতাল্লিশটি, একনলা বন্দুক বিশ হাজার আটশত নয়টি, দোনলা বন্দুক দশ হাজার সাতশো উনিশটি, শর্টগান পাঁচ হাজার চারশত চৌচল্লিশটি, রাইফেল এক হাজার সাতশো ছয়টি এবং অন্যান্য আগ্নেয়াস্ত্র রয়েছে চার হাজার ছয়টি। বাকি অস্ত্রগুলো বিভিন্ন আর্থিক ও অন্যান্য প্রতিষ্ঠানের নামে লাইসেন্স করা। এদিকে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি সূত্র জানায়, ছাত্র জনতার আন্দোলনের সময় সবচেয়ে বেশি আগ্নেয়াস্ত্র লুট হয়েছে ঢাকা মহানগর পুলিশের।
ওই সময়ে রাজধানীর বিভিন্ন থানা থেকে এক হাজার আটশত আটানব্বইটি আগ্নেয়াস্ত্র লুট হয়েছে। খোয়া যাওয়া বিভিন্ন অস্ত্রের মধ্যে চব্বিশে আগস্ট পর্যন্ত চারশত তিপ্পান্নটি উদ্ধার হয়েছে। বাকি এক হাজার চারশত পঁয়তাল্লিশ অস্ত্র এখনও উদ্ধার করা যায়নি। সেগুলো উদ্ধারের জন্যই সময় দেওয়া হয়েছে তিনে সেপ্টেম্বর পর্যন্ত। এরপর যৌথ বাহিনীর অভিযানে অস্ত্রগুলো উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা চলবে।